হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সো থাম্বনেল দেখে তো সবাই বুঝে গেছেন আজকের ভিডিও টপিকটা কি, তারপরও বলে দিচ্ছি। সো আমরা এমন একটা সোসাইটিতে বসবাস করি, আমাদের ভালো জিনিসগুলোকে কখনো শেখানো হয় না আমাদের সমাজে। তো আমাদের নেগেটিভ চিন্তা ভাবনা, আমাদের নেগেটিভ ভাবনাগুলো আমাদের জীবনে আমাদের কিভাবে প্রভাব ফেলছে এটা আমরা বুঝি, তারপরও আমরা আসলে এই নেগেটিভ চিন্তা ভাবনা থেকে বেরিয়ে আসতে পারি না। তো আমি বলবো, দেখুন আপনারা যেভাবে জীবনযাপন করছেন ইউজুয়ালি it is fine. বর্তমান প্রজন্ম, বর্তমান বিশ্ব যেভাবে চলছে আপনাকে তাল মিলিয়ে চলতে হবে, এটা আমি মেনে নিলাম। কিন্তু আপনি যদি না বুঝেন যে দুনিয়াতে আসলে কি হচ্ছে, আপনি তো পিছিয়ে যাবেন। দুনিয়া কাউকে কোথায় নিয়ে যাবে এটা কেউ জানে না। এখন আপনি যদি দুনিয়া সম্পর্কে জ্ঞান না রাখেন, বর্তমানে কি হচ্ছে, বর্তমানে টেকনোলজি কিভাবে কাজ করছে, কোন এআই, কোন বট কিভাবে কি চলছে, এই বিষয়গুলো যদি আপনি না বুঝেন, কোন স্কিল শিখবেন এবং কোন স্কিলটা আপনি শিখবেন না, এগুলো যদি আপনি এখন থেকে না শিখতে পারেন অথবা এখন থেকে যদি এই সিদ্ধান্তগুলো নিতে না পারেন, হীনমন্যতায় ভুগেন, ভবিষ্যতে আপনি এমন বিপদের সম্মুখীন হবেন যেটা আপনি আসলে কখনো কল্পনা করতে পারেন নাই। তো আমি আজকের এই ভিডিওতে এমন কিছু বিষয় আপনাদের সামনে তুলে ধরবো যেটা আপনি আসলে চিন্তা করেন নাই আগে কখনো। তো আজকের ভিডিওটা খুবই স্পেশাল। আমি আসলে এই ধরনের ভিডিও কখনো দেই না, বাট আমি আজকে ভাবলাম এই বিষয়গুলো সবার জানা উচিত। তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর আমি তার আগে বলে দিচ্ছি, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকার অনুরোধ রইল। সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। চলে স্টার্ট now. বর্তমানে সব থেকে ডিমান্ডেবল এবং সব থেকে গুরুত্বপূর্ণ টপিক হচ্ছে এই ইন্টারনেটের জগতে, সেটা হচ্ছে এআই, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সি। তো এই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সির ভবিষ্যৎ কি হতে চলেছে এটা হয়তোবা আমরা মোটামুটি অনুমান করতে পারছি, কিন্তু আমার কাছে মনে হয়, আমি এটা বলে দিচ্ছি, মনে হয় বলতে এটা হবেই, ইউজুয়ালি হওয়ার সম্ভাবনাই সব থেকে বেশি, নাইনটি নাইন পার্সেন্ট। আমাদের চিন্তা ভাবনার থেকেও ভয়ানক কিছু হতে চলেছে এই এআই এর মাধ্যমে। দুনিয়া কোন লেভেলে চলে যাবে এটা আমরা আসলে কল্পনা করতে পারতাছি না। তো আমরা অনেকে হুজুগে বাঙালি, এই স্কিল শিখছি, ওই স্কিল শিখছি, অনেকে গ্রাফিক ডিজাইন শিখছি, অনেকে ডাটা এন্ট্রি, হাবিজাবি অনেক স্কি অনেক ধরনের স্কিল যেগুলো আমরা শিখছি। এগুলো শিখতে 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 আমরা হয়তোবা একটা সময় কাজও করব। এক দেড় বছর কাজ করার পরে একটা সময় আমরা দেখব যে আর আমাদের দ্বারা এই কাজগুলো পাওয়া হচ্ছে না, আমরা এই কাজগুলো আর খুঁজে পাচ্ছি না। এটা আমি কেন বলছি, সহজ যে কাজগুলো আছে এগুলো এআই এগুলোকে রিপ্লেস করে দিবে, এটা একদম সত্য কথা। আপনি দেখেন যারা ফেসবুক অ্যাডস শিখেছে, তারা ফেসবুক অ্যাডস কিভাবে রান করতে হয়, গুগল অ্যাডস কিভাবে রান করতে হয়, এই বিষয়গুলো যারা শিখেছে, ইউজুয়ালি এগুলো ফ্রিল্যান্সিং কাজের আওতায় কিন্তু পড়তেছে। বাট এই কাজগুলো যারা শিখেছে তারা এখন ইন ফিউচার, যখন এই কিছুদিন আগে আপনার ফেসবুক থেকে একটা নোটিশ দেওয়া হলো যে ফেসবুক এমন একটা মাধ্যম নিয়ে আসতেছে, এআই এর মাধ্যমে তারা অ্যাড রান করবে, মানুষ শুধু কমেন্ট করবে এবং এআই তার অ্যাড রান করে দিবে, which is so easy and fast and মানে অর্থ ব্যয় করতে হবে না, একদম ফ্রিলি করা যাবে। তাহলে এখানে যে ফেসবুক অ্যাডস এক্সপার্ট অথবা মিড রেঞ্জের একটু কাজ জানে, তো মানে হালকা পাতলা কাজ সে করে, মার্কেট প্লেসে সে মোটামুটি কাজ করেছে, তো ও তো আর এখন কাজ পাবে না, ওকে তো আর এখন আর কেউ কাজ দিবে না। তো এটাই তো আমি বলতে চাইতাছি। তো আমি বলছি যে আমাদের এমন স্কিল শেখা উচিত অথবা AI কিভাবে ব্যবহার করে ভবিষ্যতে আমাদের টিকে থাকা আসলে সহজ হবে, এই জিনিসগুলো আসলে খুব কম সময় আমরা ব্যয় করি এই জিনিসগুলোর পিছনে, যেটা আসলে মোটেও কাম্য না। আমাদের AI নিয়েই আসলে দুনিয়া যেহেতু চলছে, এআই এর উপর বেস করে এখন বর্তমানে সবকিছু হচ্ছে এবং it's just a first step, প্রথম পদক্ষেপ আমরা দেখতে পাচ্ছি এত ভয়ানক রূপ ধারণ করেছে, অ্যান্ড ইন ফিউচার এটা কত প্রকট আকার ধারণ করবে এটা আমরা আসলে চিন্তা করতে পারতাছি না। তো আমাদের AI আসলে কতটুকু ভয়ানক রূপ নিবে এটা আমরা হয়তো হালকা পাতলা অনুমান করছি। তো এখানে আমাদের AI কে গুরুত্ব দিতে হবে, এআই এর উপর বেস করে যত স্কিল আছে সেই স্কিলগুলো শিখতে হবে, AI কে কিভাবে ব্যবহার করতে হবে, AI কিভাবে আমাকে রিপ্লেস করবে না এটা শিখতে হবে, এবং কোন স্কিল যেগুলো আসলে রিপ্লেসেবল না, মানে কেউ কাউকে রিপ্লেস করতে পারবে না, AI কখনো রিপ্লেস করতে পারবে না, ওই স্কিলগুলো শেখা উচিত। তো মানুষ আসলে বুঝে না, না বুঝে আসলে কাজ শুরু করে দেয়। তো বাংলাদেশে এমন মানুষ আছে যারা সত্তর থেকে আশি পার্সেন্ট মানুষ এখনো জানেই না যে আসলে Chat Gpt কি। তো এটা আসলে সমস্যা। অন্যদিকে আপনি দেখেন চায়নাতে তিন মাসের এই চ্যাট জিপিটির উপর তিন মাসের কোর্স যেটা বাধ্যতামূলক করা হয়েছে, মানে প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানে এই চ্যাট জিপিটির যে কোর্স সেটা বাধ্যতামূলক। সো আমাদের এই জিনিসটা আসলে চিন্তা করা উচিত। আর এগুলো কিভাবে হচ্ছে, কোন দিন কোন AI এসে চলেছে, নতুন নতুন AI যেগুলো সম্পর্কে আমরা জানি না এগুলো জানা উচিত। তো বর্তমানে হাজার হাজার AI আছে যেগুলোর কাজ এক একটা এক এক রকম কাজ করে। তো আমরা কি এগুলো কখনো চিন্তা করছি? কখনো কি এগুলো আমরা ভাবছি? এগুলো এই বিষয়গুলো নিয়ে কি কখনো আমরা ডিপলি রিসার্চ করেছি? অফকোর্স এখানে আমার ভিডিও যারা দেখছে বেশিরভাগই এগুলো রিসার্চ করে নাই। তো এটা হচ্ছে সব থেকে একটা বাকওয়াস কাজ যেটা আমরা করছি প্রতিনিয়ত, যেটা আসলে আমি মোটেও কাম্য করি না। তো এই বিষয়গুলো আমাদের খেয়াল রাখা উচিত, কিভাবে AI আসলে সামনে এগিয়ে যাচ্ছে এইগুলোর প্রতি নজর দেওয়া উচিত, প্রতিদিন এগুলোকে নিয়ে রিসার্চ করা উচিত, নিউজগুলো পড়া উচিত। এগুলোকে যদি আমরা অ্যাডাপ্ট করতে না পারি, এগুলোকে যদি আমরা ঠিকমতো নজর না দিই, এগুলোকে যদি আমরা নেগলেক্ট করি, ভবিষ্যতে আমরা আসলে অনেক কিছু মিস করে ফেলবো যেটা আসলে আমরা কখনো চাইবো না। তো আমরা আমি চাই আমার ভিডিও যারা দেখছেন তারা আজকে থেকেই সার্চ করবেন Chat Gpt কি। চ্যাট জিপিটিতে সার্চ করার পরে এর সম্পর্কে যাবতীয় তথ্য আপনারা জানবেন। ওখানে আপনি রিসার্চ করবেন যে বর্তমানে কোন AI গুলো বেশি কাজ করছে, কোন এআই এর কি কাজ, প্রত্যেকটা বিষয় নজর দিয়ে ভালোভাবে বিচার বিশ্লেষণ করে আপনি কাজ করুন, দেখবেন আপনি খুব ফাস্ট কাজ করতে পারতেছেন। তো AI আসলে কাউকে রিপ্লেস করতে পারবে না, যারা AI আসলে কি জানবে না তারাই আসলে রিপ্লেস হয়ে যাবে। তো আপনি যদি AI সম্পর্কে আগে থেকে সকল তথ্য নিয়ে রাখেন তাহলে AI কখনো আপনাকে রিপ্লেস করতে পারবে না। তো এখনই এই সময় বর্তমানে পারফেক্ট একটা পিরিয়ড অফ টাইম, আমাদের এই সময় থেকে AI সম্পর্কে যাবতীয় তথ্য গ্যাদার করা উচিত, না হলে আমরা ভবিষ্যতে অনেক বড় একটা ধোকার সম্মুখীন হতে পারি। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। যদি মনে হয় যে ভিডিওটা আসলে একটা ওয়েক আপ কল ছিল, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। Take care of yourself, bye bye.